ধুয়ালেন। এটা কার বল সুকুমা? হুম,
এটা জানি কার বল
কার
জসিমের করে
কেন তুইছে কেটা? ও ধুয়া লয়ে যান গা। হুম, তো প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে বোর্ডটা, এই বোর্ড দিয়ে আপনার ওই যে ওই জায়গা থেকে এই বোর্ড দিয়ে মাটি আনা হয়।
গিরি বল করতে
তার এই যে বল আছে, এই বল দিয়ে মাথায় নিয়ে এই মাটি ফালানো হয়।
ওই বল ছুঁয়ে গেছে কেন?
এই তার অবস্থা কিরকম হয়েছে দেখুন, মানে ঠিক মতন খায়ও না, শুধু সারাক্ষণ কাজ আর কাজ। কাজকে তিনি এতই ভালোবাসে, মানে যে বলে কাজের কথা তার সাথেই কাজে চলে যায়। কেমন আছেন মামা?
ভালোই
কথা জোরে কইবেন। কেমন আছেন মামা?
ভালোই
এদিকে চালাবেন। তো কেমন আছেন?
ভালোই।
তো এই যে আপনার এই অবস্থা কি লিখে এখন?
ডুবাইছি যে, হ্যাঁ
কাজে গেছিলেন? কি কাজে গেছিলেন?
ডুবাইতাম গেছিলাম।
মাটির টলারও।
হুম,
তো এই কোন সময় গেছেন?
সকালে গেছিলাম।
সকালে।
হুম, দুইটা।
তো কয় টিপ দিয়েছেন আজকে? দুই টিপ দিয়েছেন?
হুম,
দুই টিপে কত পাইবেন? দুই টিপে কত পাইবেন?
আর যাইনি তো
মানে আজকে কত দিব?
ওইখান তারা কত দেয়।
তো আপনার এই শরীর কেমন, সুস্থ আছেন না কোনো সমস্যা আছে আপনার?
কানের সমস্যা।
কানো সমস্যা?
হুম,
কি সমস্যা আপনার কানো?
কানে পটপট করে গেলেন আসলে।
পটপট করে এই সারাদিন,
হুম, সারাদিন নেই।
মানে এই যে পানির তলে গেলে বেশি সমস্যা হয়।
হুম,
কোন কানো?
এই কেন
দেখি, এই কানো সমস্যা।
কোয়েশন বেরিং স্টিক করে যাব।
তাহলে এই যে পানির কামও গেছেন, তো মাটি তুলতে পারছেন?
পারছি কো পারিনি তো,
পারেন নাই।
তুলতে পারিনি মাটি
এদিকে চাইলেন। পরে এই যে এই যে সমস্যা, কতদিন ধরে আপনার এই সমস্যা?
অনেকদিন ধরে।
কয়দিন হইব?
প্রায় ডুবাই না, দশ বছর দশ বছর ধরে ডুবাই না।
এই দশ বারো বছর সমস্যা হয় নাই, আজকে হয়েছে আবার।
না, আজকে হয়েছে।
তো ওষুধ পানি খাইবেন নাকি?
কানের ডাক্তার আছে কোনো?
হ্যাঁ, কানে তো ডাক্তার আছে, ডাক্তার দেখাইবেন।
ডুবাইতে গেলে
ওষুধ দিলে পরে খাইলে সারবো। এই ফটফট করে, এই ফটফটের লগে ব্যথা ব্যথা আছে আরো।
সালে ডুবাইতে ডুবাইলে ব্যথা করে।
মানে ফটফট করার পর ব্যথাও করে, এই অনেক চিকিৎসা করতেন না।
হুম, অনেক চিকিৎসা করার দরকার নাই। না ডুবাই কোনো আগলা কামাই তো করি।
তো এই কয় ফুট পানির তলায় গেলে এমন সমস্যা আপনার?
আট নয় ফুট।
আট নয় ফুট।
হুম,
তো এই যে আপনার প্রিয় দর্শক, তো দেখুন এই সারাদিন সকাল সকালে গেছে, সকালে গিয়ে তিনি মাটির কাজ চাইলে তার লগে সারাদিন কাজ করাইতে পারবেন।
ওই একটু পরিষ্কার করেন যাব ছবি সুন্দর করেন যাব না, একটু সুন্দর করেন যাব দিয়ে সুন্দর করে ধরুন হয়।
গান গাইবেন? হ্যাঁ। তো দেখছেন অবস্থা, এখনো গোসল করে নাই, এই একটু পরেই তিনি বাড়িতে গিয়ে গোসল করবেন। তার একটু সমস্যা হয়েছে যে তার কানে এই সমস্যা, মানে ফটফট ফটফট শব্দ হয়, বো বো ফটফট শব্দ হয়। তিনি অনেক বছর এই সমস্যায় ভুগছেন।